জীবনে সবচেয়ে বেশি কষ্ট কাদের জানেন? যারা নিজের আত্মসম্মান নিয়ে বাঁচে, যারা নিজের আত্মসম্মান নিয়ে বাঁচতে চায়, তাদের জীবনটাই বেশি কষ্ট। আপনি কথাটা মিলিয়ে নিয়েন, 100% গ্যারান্টি। যদি না মিলে তারপর বলবেন যে আপু আপনি কথাটা ভুল বলছেন। না, আমি কখনোই ভুল বলি না। আপনি তাহলে শুনেন, মানুষের মন বলে একটা, মানুষের আত্মসম্মান বলে একটা। যেখানে মানুষের আত্মসম্মানে আঘাত আসে তখন সেই রাস্তা থেকে, সেই জায়গা থেকে মানুষ ত্যাগ করে, তখনই মানুষ একাকিত্ব থাকা শুরু করে দেয়। আর একাকিত্ব কখনোই মানুষকে সুখ এনে দিতে পারে না, কখনোই না। তারপরও সত্যি এই কথাটা মানতে হবে যে যে জিনিসটা আমরা না পারি মানতে, যে জিনিসটা আমরা ঘৃণা করি, যে জিনিসটা আমরা পছন্দ করি না, ওই জিনিসটাই আমাদের উপর জুলুম হয়ে যায়। কেন হয় আমি জানি না, সবার জীবনে কি এরকমটা হয় তা আমার জানা নাই। কিন্তু আমি ভাবি যে যে জিনিস আমার ভালো লাগে না ঠিক সেই জিনিসটাই আমার সাথে ঘটে। আর যে জিনিস আমার ভালো লাগে, যে জিনিসটা আমি রেসপেক্ট করি, সম্মান করি, ওই জিনিসটা আমার সাথে কখনোই ঘটে না। কেন এমন হয় আমি জানি না, সবার সাথে কি এরকম হয়? মানুষের আত্মসম্মানের দিকে চেয়ে থাকতে গেলে, আত্মসম্মান দেখতে গেলে মানুষের ভিতরে অনেক কিছু চাপা পড়ে যায়, কষ্ট আর কষ্ট। তারা মানুষকে মেনে নিতে কষ্ট হয়, মানুষের এসব অসম্মান মেনে নিতে কষ্ট হয়। এই কারণেই তো মানুষ সুখী হতে পারে না। কেমন করে সুখী হবে বলেন? যেখানে সম্মান নেই সেখানে কিভাবে থাকবেন? আমি মনে করি যার আত্মসম্মান আছে সে কখনোই অসম্মান মেনে নিতে পারে না, মানতে পারে না। আমার কি আর অন্যের কি, সবার ক্ষেত্রেই যেটা মানুষ পছন্দ করে না, যেটা তার সম্মানে লাগে, সেই জায়গা মানুষ কখনো থাকতে পারে না, সেটা কখনোই মানুষ মানতে পারে না। সেম সবার সাথে এরকমটা হয় কি না আমি জানি না, কিন্তু আমার মন বলে আমি মানতে পারি না। কিন্তু মেনে নিতে হয়, মানতে হয়। মেনে নিলেই জীবন সুন্দর, আর না মানতে পারলেই জীবনটা কষ্টে ভরা। এত কষ্ট হবে যা কিনা বলার মতো না। ভাগ্যের পরিহাস, আমরা মানুষ, তাই আমাদের অনেক কিছু মানতে হয়, মেনে নিতে হয়। কিন্তু সম্মানটা মানা খুবই, অসম্মান জিনিসটা মেনে নেওয়া খুবই কষ্টের জিনিস। আমার মনে হয় এর চেয়ে কষ্ট মানুষের পৃথিবীতে কিছুই হয় না। অসম্মানটা মেনে নেওয়া খুবই কষ্ট, সবাই মানতে পারে না। আর মেনে নিলেই জীবন সুন্দর। আপনি যেভাবেই মেনে নেবেন সেভাবেই সুন্দর, আর না মানতে পারলেই জীবন কষ্ট। সবাই তা পারে না, সবার ভিতরে এরকম শক্তি হয় নাই, আল্লাহ দেয় নাই, কারণ দুর্বল বানাইছে। সবাই তো আর সব পারে না, তাই না? আচ্ছা, আমার কথায় ভুল হলে ক্ষমা করবেন। ভালো থাকবেন।